আর একটা উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে আপনার আইকন পরিবহন কক্সবাজারগামী একটি গাড়ি। এই গাড়িটা আপনার কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে আসছে। তখন আমার বাড়ি হচ্ছে আপনার কুমিল্লার 14 গ্রামের মিয়াবাজার। তো গাড়িটা যখন মিয়াবাজার আসে তখন ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের কতিপয় সন্ত্রাসী এই গাড়িটার মধ্যে পেট্রোল বোমা মেরে ৮ যাত্রীকে নিহত করে এবং গাড়িটাকে জ্বালিয়ে দেয়। এই ঘটনায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারপর আপনার স্থায়ী কমিটির সদস্য barrister Rafiqul Islam Mia, M K Anwar, vice chairman Shawkat Mahmud, যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ, উপদেষ্টা মনিরুল হক চৌধুরী, চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি কামরুল হুদা এবং চৌদ্দগ্রাম থেকে জামাতের সাবেক এমপি, বর্তমান জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ ৭৮ জনের বিরুদ্ধে একটি চার্জশিট দেওয়া হয়, যার মধ্যে আমাকে দেয়া হয়েছে ৩২ নম্বর আসামি। এখন বিষয় হচ্ছে, ওই সময়ে আমি ওই স্থান তো দূরের কথা, আমি ১৪ গ্রামে ছিলাম না, অথচ এই মামলাটায় আমাকে চরমভাবে নাজেহাল করা হয়েছে। এই মামলাটা এমন একটি মামলা, যে মামলাটা আমার পুরো ফ্যামিলি সাফার হয়েছে, পুরো ফ্যামিলি ডেস্ট্রয় হয়ে গিয়েছে, আমার মালামাল ক্রোক হয়েছে। এছাড়া আরেকটি উল্লেখযোগ্য বিষয়, সেটা হচ্ছে ২০১৮ সালে আপনার ছাত্রলীগের একটি সম্মেলন ছিল। তো ওই সম্মেলনে ছাত্রলীগের চিফ গেস্ট ছিল আপনার ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি। তো চৌদ্দগ্রামে ছাত্রলীগের একজন ভাইস প্রেসিডেন্ট আছে, যেহেতু চৌদ্দগ্রামের প্রোগ্রাম, তো সেই হিসাবে আমি একটা রিপোর্ট করেছি যে ছাত্রলীগের মহাসমাবেশ পণ্ড। এই নিউজটাকে কেন্দ্র করে আমার বিরুদ্ধে দুটি চাঁদাবাজির মামলা দায়ের করা হয়েছে। একটা মামলার বাদী হচ্ছে জেলা ছাত্রলীগের সেক্রেটারি, সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের নাতি লোকমান হোসেন রোবেল। আর একটা মামলার বাদী হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলা ছাত্রলীগের সভাপতি তৌফিকুল ইসলাম সবুজ। এবং এখানে আমার বিরুদ্ধে ইরিগেশন হচ্ছে, আমি ৭০ লাখ টাকা চাঁদাবাজি করেছি। আমার বিরুদ্ধে আপনার বিস্ফোরক মামলা হয়েছে, চাঁদাবাজির মামলা হয়েছে, সাইবার সিকিউরিটি মামলা হয়েছে, মানহানির মামলা হয়েছে।
রাষ্ট্রদ্রোহী মামলা হয়েছে, আর মার্ডার মামলা তো এটা দেখলেনই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে ৫ই আগস্টের, জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবে আমরা একটি নতুন স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছি। আমরা নতুন করে বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। জুলাই আগস্টে যে সকল ছাত্ররা বা যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি। সর্বোপরি মহান আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া যে আমাদের ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানে আমরা নতুন করে বেঁচে থাকার বা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে কথা বলার যে সুযোগ পেয়েছি, এজন্য আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করছি। আর আরো শুকরিয়া আদায় করছি যে মামলাটা আমার জীবনের সর্বস্ব কেড়ে নিয়েছে, কপদক্ষ্যহীনভাবে মানবতর জীবনযাপন করেছি। আসলে মনের মধ্যে অনেক কষ্ট, কখনো কাউকে অনেক সময় এই কথাগুলো শেয়ার করার সুযোগ হয়নি। আজকে আপনার মাধ্যমে একাত্তর, বাংলাদেশ একাত্তরের মাধ্যমে এই কথাগুলো বলার সুযোগ পেয়ে মহান রাব্বুল আলামিনের কাছে আরেকবার শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে ইট মার্ডারের, এই চাঞ্চল্যকর ইট মার্ডারের মামলা থেকে মহান আল্লাহ পাক আমাদেরকে অব্যাহতি লাভ করার সুযোগ করে দিয়েছেন। আজকে চৌদ্দগ্রামের কাভার্ড ভ্যানে যে অগ্নিসংযোগ ভাঙচুরের যে মামলা, এই মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অব্যাহতি দেওয়া হয়েছে। সাথে আমরা জানাচ্ছিলাম তাদেরকেও এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া। সর্বোপরি আরেকটি কথা বলতে চাই যে আমাদের হয়তো আমরা ছোট মানুষ, ক্ষুদ্র গণমাধ্যম কর্মী, আমাদের হয়তো লোড নেওয়ার ক্যাপাসিটি কম, কারণ আমরা আসলে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা মানুষ। আমাদের তো আসলে রাজনৈতিক কোনো অ্যাম্বিশন নেই। আমরা কখনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও হতে চাই না। আমরা এই দেশের ক্ষুদ্র একজন গণমাধ্যম কর্মী, লেখালেখির মাধ্যমে থাকতে চাই, বাক স্বাধীনতা ফিরে পেতে চাই, লেখালেখি করে বাকি জীবনটুকু কাটাতে চাই। তো এখন যে বিষয়, আমার যে পত্রিকার ডিক্লারেশন বাতিল করা হয়েছে, তখন তৎকালীন ডিসি আমার পত্রিকার ডিক্লারেশন বাতিল করেছেন, আমাকে উনি অপমান করেছেন। সেজন্য আসলে আমার কোনো রাগ অভিমান নেই। তো আমি আজকে, আমাদের স্যাক্রিফাইস অনেক কম, যার সবচেয়ে বেশি স্যাক্রিফাইস, যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, গণতন্ত্রের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই মামলায় সবচেয়ে বেশি সাফারার হয়েছেন, যিনি অসুস্থ হয়েছেন, যাকে কারাবন্দী করা হয়েছে, যাকে তার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। আমার চেয়ে হাজার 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 নেতাকর্মী আছে, আমাদের অনেক ভাইয়েরা আছে যারা এই মামলায়, এইট মার্ডারের এই মামলায় দীর্ঘদিন জেল খেটেছেন। উপজেলা বিএনপির সভাপতি কামরুল ভাই, যিনি চৌদ্দগ্রাম বিএনপিকে সুসংগঠিত করার জন্য দীর্ঘদিন কাজ করেছেন, এই মামলায় 9 মাস কারাবরণ করেছেন, তাকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করা হয়েছে। তো আমাদের অনেক নিরপরাধ ভাইয়েরা আছে, আমার অনেক ছোট ভাইয়েরা আছে যারা এইট মার্ডার মামলার আসামি, দীর্ঘদিন জেল খেটেছে, বছরকে বছর জেল খেটেছে, হাজিরা দিয়েছে, কোর্টের বারান্দায় বারান্দায় দৌড়িয়েছে। তো আজকে সবাই এই মামলা থেকে অব্যাহতি পেয়েছি, এজন্য আমরা তত্ত্বাবধায়ক যে সরকার, বর্তমান যে বিচার বিভাগ, বিচার বিভাগকে আমরা সাধুবাদ জানাই। আমরা চাই এদেশে একটি সঠিক গণতন্ত্র ফিরে আসুক, সঠিক বিচার সবাই পাক, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, এটাই প্রত্যাশা রাখি। তো সর্বশেষ বাংলাদেশ একাত্তরকে আমি আবারও ধন্যবাদ জানাই। আসলে দীর্ঘদিন মনের মধ্যে জমে থাকা এই কথাগুলো বলতে পেরে নিজেকে অনেকটাই হালকা লাগছে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ একাত্তর, বাংলাদেশ একাত্তরকে।